Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। WBSEDCL এর বিল পেমেন্ট আবার ফিরল পুরনো ছন্দে। এখন থেকে আমরা আবার পুরনো নিয়মে বিল পেমেন্ট করতে পারবো। কয়েকদিন ওয়েবসাইটের সমস্যার জন্যে আমরা অনেকেই বিল পেমেন্ট করতে পারছিলাম না, কিন্তু আবার সেই পুরনো পদ্ধতিতে আমরা আমাদের বিলগুলো সব পেমেন্ট করতে পারবো। আর বিল পেমেন্ট করতে গিয়ে আমাদের বিলটা যদি না বেরোয়, আমরা কোথা থেকে সেই বিলটাকে ডাউনলোড করব সেটাও আমরা দেখব আজকের ভিডিও থেকে। এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে।
আবার পুরনো পদ্ধতিতে ফিরে আসলো WBSEDCL। কয়েকদিন তাদের ওয়েবসাইটে আমরা দেখেছিলাম কিছু পরিবর্তন এসেছে, তাই নিয়ে আমাদের মনে কিন্তু অনেক রকম প্রশ্ন জেগেছিল। অনেক সময় বিল পেমেন্ট করাও যাচ্ছিল না, বিলটা ফ্যাজ হয়ে কত টাকা সেটা দেখাচ্ছিল না, সমস্ত কিছুর অবসান হলো। চলুন আমরা দেখে নিই নতুনভাবে পুরনো নিয়মে কীভাবে বিদ্যুৎ বিলটা পেমেন্ট করব। প্রথমেই আমরা WBSEDCL লিখে সার্চ করব। WBSEDCL লিখে সার্চ করার পর আমরা কিন্তু পৌঁছে যাব এই WBSEDCL এর ওয়েবসাইটে। এখানে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু West Bengal State Electricity Distribution Company লিমিটেডের পেজটা খুলে যাবে। আমরা কিন্তু এখানে দেখতে পাবো অনলাইন পেমেন্ট। এই অনলাইনের পেমেন্টে আমরা কিন্তু ক্লিক করব। অনলাইন পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এই পেজটা চলে আসবে, যেখানে লেখা আছে পে অনলাইন। ঠিক আগের মতোই আমরা এখানে দেখতে পাচ্ছি আছে কুইক পে, তারপর আছে কুইক পে কোটেশান যারা নতুন করবে তাদের জন্য, আর আছে ই পেমেন্টস। যেহেতু আমরা বিল পেমেন্ট করব সেহেতু আমরা কিন্তু কুইক পেতে ক্লিক করব। আমরা কুইক পেতে ক্লিক করলাম। কুইক পেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এই অপশান চলে এসেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি সেই আগের নিয়মে এন্টার your customer ID. আমরা কিন্তু দেখে দেখে এখানে কাস্টমার আইডিটা বসিয়ে দেব। এবার কিন্তু আমরা দেখে দেখে ক্যাপচাটা বসিয়ে দেব। ক্যাপচা বসানো হয়ে গেলে আমরা কিন্তু প্রসিড বটমে ক্লিক করব। প্রসিড বটমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু কাস্টমারের নাম চলে এসেছে, এন্টার মোবাইল নাম্বারের প্রথম দুটো সংখ্যা এবং লাস্টের দুটো সংখ্যা চলে এসেছে। এবার এখানে আমরা ভিউ আপডেট বিলে ক্লিক করব। ভিউ আপডেট বিলে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই আগের মতো দেখতে পাবো তিনটে অপশান। এই তিনটে অপশান থেকে আমাদের যেটা খুশি আমরা সিলেক্ট করে কিন্তু পেমেন্ট করতে পারবো। যদি আমরা তিনটে পেমেন্ট করি তো তিনটেতে কিন্তু আমরা টিক দেব। চলুন আমরা তিনটেতে টিক দিয়ে নিই, তারপর পেমেন্ট করব।
এবার আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এই বিলটার কত টাকা সেটা কিন্তু এখানে চলে এসেছে। এরপর আমরা এখানে দুটো অপশান দেখতে পাচ্ছি, এক হচ্ছে বিলডেস্ক, একটা হচ্ছে এসবিআই পে। আমরা যে কোনো একটা পেমেন্ট থেকে কিন্তু পেমেন্ট করতে পারবো। তা প্রথমেই আমরা বিলডেস্কে ক্লিক করে নেব। বিলডেস্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে ট্রানজ্যাকশান টার্ম অ্যান্ড কন্ডিশন চলে এসেছে। এখানে কিন্তু আমরা I agree with term and condition এই চেকবক্সে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার কিন্তু আমরা মেক পেমেন্টে ক্লিক করব। মেক পেমেন্টে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু বেশ কটা অপশান চলে এসেছে: credit card, debit card, net banking, UPI payment, Bhim wallet, UPI QR। সবথেকে সোজা হলো ইউপিআই কিউআর দিয়ে পেমেন্ট করা। আমরা কিন্তু ইউপিআই কিউআরে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু কিউআর কোডটা চলে আসবে। আর এর জন্য কিন্তু আমাদের 5 মিনিট সময় দেবে। আমরা ফোনপে হোক, গুগল পে হোক, যে কোনো কারো স্ক্যানার দিয়ে এখানে পেমেন্ট করতে পারবো। যদি আমাদের সামনে পেমেন্ট রিসিপ্টটা না আসে, তাহলে আমরা সেটা কোথা থেকে বের করব সেটাও দেখে নিই। আমরা কিন্তু আবার WBSEDCL এর মূল পেজে চলে আসব। এখানে এসে দেখতে পাবো ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট। এই ডাউনলোড পেমেন্ট রিসিপ্টে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এই অনলাইন পেমেন্ট হিস্ট্রিটা চলে আসবে। এরপর আমরা সিলেক্ট টাইপ এখানে ক্লিক করব। সিলেক্ট টাইপে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু দুটো অপশান আবার খুলে যাবে। এক আছে কনজিউমার আইডি, এক আছে অ্যাপ্লিকেশান আইডি। যেহেতু আমরা বিল পেমেন্ট করছি আমাদের পুরনো আইডি, তাহলে কিন্তু আমরা কনজিউমার আইডিটাকে সিলেক্ট করব। নতুন মিটারের জন্য আবেদন করে বিল পেমেন্ট করতাম, তাহলে কিন্তু আমরা অ্যাপ্লিকেশান নাম্বারটা সিলেক্ট করতাম। কনজিউমার আইডি সিলেক্ট করার পর আমরা কিন্তু এখানে দেখে দেখে কনজিউমার নাম্বারটা আবার বসিয়ে দেব। কনজিউমার নাম্বারটা বসানো হয়ে গেলে আমরা কিন্তু দেখে দেখে এখানে ক্যাপচাটা বসিয়ে দেব। তারপর কিন্তু আমরা প্রসিড বটমে ক্লিক করব। প্রসিড বটমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু দুটো অপশান চলে আসবে। একটা হচ্ছে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি আর ভিউ পেন্ডিং বা ফেলিওর হিস্ট্রি। আমাদের যেহেতু বিল পেমেন্ট করেছি, তাই আমরা ভিউ সাকসেস পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু পেমেন্ট হিস্ট্রিগুলো চলে আসবে। পিডিএফ ফাইল থেকে কিন্তু আমরা আমাদের পেমেন্ট হিস্ট্রিটা ডাউনলোড করে নিতে পারবো। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটা অন করে রাখুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।